আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা নতুন ছোটোখাটো ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর এদি এটা ছিল গত বছরের ব্লগ। আমি যেহেতু লেট লতিফ, আমার ব্লগ দিতে অলওয়েজ লেট হয়ে যায়। ইনস্ট্যান্ট কোনো ব্লগ আসলে এডিট করে দেওয়াটা আমার কাছে খুবই প্যারাদায়ক লাগে, আর মানে সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না। এটা ছিল গত বছরের নভেম্বরের ব্লগ। আমার বড় ছেলের জন্মদিন ছিল, তার বার্থডে বার্থডেতে আমরা বাফেটে গিয়েছিলাম, বাফেট লাউঞ্জে গিয়েছিলাম ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য। আমার ছেলে যেহেতু একটু চাইনিজ খাবার বা একটু রিচ ফুড বেশি খেতে পছন্দ করে, আর ওর জন্য আসলে ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্যই গিয়েছিলাম। আমরা আমরা বাইরে কেউ ছিল না, আমরা আমরাই ছিলাম। আর আমার ছেলে তো খুবই হ্যাপি সেদিন ছিল যে তাকে স্পেশাল বা তার উদ্দেশ্য করে আমরা মানে বাইরে খেতে গিয়েছি। আর বাফেট লাউঞ্জের খাবারের কথা কি বলবো, ওদের খাবার ভালোই ছিল, খারাপ ছিল না সেদিনের খাবারটা। বাট আমি রিসেন্ট একটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম ওখানে, ওটা ছিল লাঞ্চের প্রোগ্রাম, কিন্তু ওই দিনের পুরো খাবারটা আমার কাছে ভালো লাগে নাই। বাট আমরা যেদিন খেয়েছিলাম রাতে ডিনারে, সেদিন আবার অনেক ভালো ছিল ওদের খাবারটা। আর এই তো, আর আমার ছেলে দেখা গেছে যে ও ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এই টাইপেরই খাবারই খাবে, এত ভ্যারাইটি আইটেম, এত খাবার, পাস্তা টাস্তা এগুলো খেতে চায় না। বাট ওদের অনেক আইটেম ছিল, প্রায় একশো এক আইটেম ছিল। খাবারটা আবার মোটামুটি ভালোই লেগেছে। আর সুন্দর একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য আসলে সেদিন গিয়েছিলাম, যে বাচ্চাটাকে একটু স্পেশাল ফিল করানো হোক আর সবাই মিলে একটু মানে সুন্দর টাইম স্পেন্ড করব, ফ্যামিলি টাইম। আর সেদিন সব মিলিয়ে আমরা গিয়েছিলাম, আর আমার দেবর ছিল, আর কেউ ছিল না। আর এই যে ডেজার্ট আইটেমগুলো, ডেজার্ট, আর ওদের কিন্তু এখানে ইয়া ফুচকার আইটেমও আছে, ফুচকা, কাবাব প্লাস দোসা। স্পেশালি আমার ছেলে, বড় ছেলে ফুচকা তারপরে দোসা, এগুলোর জন্য সে <laughs> বাফেট লাউঞ্জটা বেশি পছন্দ করে। আর এই যে ওরা খাচ্ছে, আর আমিও নিয়ে আসলাম এই যে ফুচকা। ফুচকাটা ছিল মোটামুটি, বাফেটের খাবার তো কেমন হয় যারা খেয়েছেন তারা তো জানেনই। যাই হোক, ওভারঅল সব মিলিয়ে আর খুব ভালো লেগেছে ইয়েটা। আর এই যে ছোটো নবাব, সে তার ফ্রেন্ড বানিয়ে ফেলেছিল পাশের এক বাচ্চার সাথে, সে তার সাথে খেলা করবে, দৌড়াদৌড়ি করবে, সে এটা চাচ্ছিল, আমি তাকে ধরে রাখতে পারছিলাম না। যাই হোক, এই এতটুকুই হলো আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।